লিকেজ লিবিডো বা সহবাসের ইচ্ছা কমে যাওয়ার অন্যতম একটি কারণ হলো testosterone হরমোন বা যৌন হরমোনের পরিমাণটা স্বাভাবিক থেকে কমে যাওয়া। তো এই testosterone বা যৌন হরমোন আপনি ন্যাচারালি বাড়ানোর চারটি উপায় রয়েছে, খুবই সহজভাবে আপনি করতে পারেন। প্রথমটি হলো আপনি রেগুলার এক্সারসাইজ করতে হবে। রেগুলার আপনি কেগেল এক্সারসাইজ, জগিং, ওয়াকিং অথবা রানিং এগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার পেলভিক ফ্লোরের মাংসপেশি স্ট্রেংথ হবে, শক্তিশালী হবে এবং ব্লাড সার্কুলেশন বাড়বে। এর মাধ্যমে অনেক সময় testosterone লেভেলটা অনেক সময় বেড়ে যেতে পারে। দ্বিতীয়ত আপনি হেলদি ডায়েট করতে হবে, অর্থাৎ আপনি বাদাম, দুধ, ডিম, মধু, কলা এগুলো যদি একটি রুটিনই যদি খেতে পারেন তাহলে অনেক সময় এটা হেল্প করে। আর তৃতীয়ত আরেকটি যে কাজটি হলো সেটা হলো আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, অর্থাৎ যদি আপনার ঘুম কম হয় তাহলে যৌন হরমোনের পরিমাণটা কমে যেতে পারে। এই জন্য কমপক্ষে ছয় থেকে আট ঘন্টার মতো আপনি পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে পারেন। এবং লাস্ট যে স্টেপটা হলো সেটা হলো যে আপনার স্ট্রেস রিডাকশন, অর্থাৎ আপনার যত চাপ, মানসিক চাপ যত রয়েছে সেগুলো থেকে মুক্ত থাকতে হবে। পার্টনারের সাথে বোঝাপড়া, আপনার স্ত্রীর সাথে বোঝাপড়া ভালো থাকতে হবে, তাহলে এই ধরনের সমস্যা থেকে খুব সহজে সমাধান পেতে পারেন।